বাবু, তোমার কাছে ওটা কি আছে?
হ্যাঁ,
তোমার কাছে ওটা কি?
আমি তো তাহলে।
এরোপ্লেন?
হ্যাঁ,
তোমাকে কে কিনে দিয়েছে?
তুমি
তোমাকে কে কিনে দিয়েছে?
তুমি
আমি কিনে দিয়েছি?
হ্যাঁ।
কই দেখি তোমার এরোপ্লেন কি চলতে পারে, একটু চালিয়ে দেখাও তো। চালাও চালাও। ও, এই যে এই যে, এইভাবে চলে?
হ্যাঁ
তাই? তুমি কি বড় হয়ে কি এরোপ্লেন চালাবে?
হ্যাঁ।
তুমি এটা কোথার থেকে কিনছো?
চালাবেন?
হ্যাঁ,
এটা আমি বাজার থেকে কিনছি।
বাজার থেকে কিনছো?
হ্যাঁ
তাই?
হ্যাঁ।
তুমি কাকে বেশি ভালোবাসো?